ভাই আজকে খামারের রত্ন নিয়ে আসি ভাই।
মাশাআল্লাহ ভাই, কি কালেকশন নিয়ে আসছেন এগুলো?
একটা Flakvy Mundi আর একটা আছে আপনার হলস্টাইন Friesian Mundi, একটা ফ্রিজিয়ান। ভালো করে দর্শকের দেখান যে মানে যা নিয়ে আসি আজ দর্শকের জন্য, খালি দিন গুনবে ভাই, আর মানে কবে দুধ নেবে।
সবগুলো প্রেগন্যান্ট।
সবগুলা প্রেগনেন্ট ভাই।
আসসালামু আলাইকুম হামিম ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম ভাই। অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার।
আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে থাকবে মানে মানে রত্ন, খামারের রত্ন থাকবে আজকে দর্শকের উদ্দেশ্যে।
খামারের রত্ন।
আর একটা Flakvy Mundi, একটা হলস্টাইন রানীবিরের মুন্ডি, একটা Friesian Mundi ভাই, প্রেগনেন্ট, বুঝছে, সব প্রেগনেন্ট কালেকশন থাকবে ভাই।
আচ্ছা, প্রেগন্যান্ট কালেকশন আজকে। আচ্ছা হামিম ভাই, চলেন দেরি না করে আমরা তাহলে দর্শকদের পর্যায়ক্রমে গরুগুলো দেখাই।
ভালো করে দর্শকের দেখান যে কি জিনিস আজকে প্রেগনেন্ট নিয়ে আসছি।
মাশাআল্লাহ হামিম ভাই, এক নম্বরে কি কালেকশন দেখছি এটা?
এটা Flakvy Mundi বড় ভাই, Flakvy Mundi.
ফ্লেকভি মুন্ডি, একবার অরিজিনাল মুন্ডি।
ভালো করে দর্শক, অরিজিনাল ভাই, জেনুইন মুন্ডি হবে ভাই, জেনুইন মুন্ডি হবে। ভালো করে দর্শক দেখান যে অরিজিনাল ফ্লেকভি যাকে বলে।
আচ্ছা ফ্লেকভি এটা তাহলে কিভাবে দর্শকরা বুঝবে?
প্রথমত থাকবে মুন্ডি, তারপর থাকবে ঘাড়ে গদ্দানটা মোটা, আর মাজার শেপটা থাকবে এত পরিমাণে ভারী।
অনেক মোটা গর্দান, অনেক ভালো গ্রোথ,
হ্যাঁ, আর পা হাত পা শেপগুলো তো দেখলে দর্শক বুঝতে পারবে যে পা হাত পাগুলো দেখান যে মোষের পায়ের মতো পাওয়ার মোটা মোটা।
অনেক মোটা সোটা পা। আচ্ছা আচ্ছা, মাথা থেকে একটু ঘুরে আসি, মাথাটা দেখেন,
ভালো করে দেখান যে আগা আগুড়া মাথা একই রকম, অরিজিনাল জেনুইন মুন্ডি ভাই। মানে যদি মুন্ডি না হয় এই গোড় দিতে আমি চলে আসবো ভাই, গরুর জন্য একটা টাকাও দেওয়া লাগবে না।
খাওয়া দাওয়া দেখছেন মাশাআল্লাহ ঠিক আছে, মাথাটা অনেক ভার দেখছেন।
ভালো, অনেক ভার, পা হাত পা শেপগুলো ভালো করে দেখান যে এখন মাজার শেপটা মনে হচ্ছে এক হাত উষার।
দেখি ওলান পালানোর জায়গাটা কি অবস্থা।
উলান পালানের কথা তো বলবোই না ভাই, সেই জায়গা ভাই। এই দেখেন, দেখান যে কি নিপিল, খুব সুন্দর নিপিল, ভালো করে দেখান।
মাশাআল্লাহ অনেক ভালো জায়গা আছে।
আর এটা বীজ দিবা আছে ভাই, এটা বীজ দিবা আছে, আমার কাছে ছবি এবং কার্ড আছে ভিডিও করা।
আর বীজটা কতদিন হচ্ছে?
বীজ দিবা কেবল এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হচ্ছে।
হ্যাঁ
তাহলে হামিম ভাই এক নম্বরে ফ্লেকভি মুন্ডি, তাহলে এটা বীজ দেওয়া আছে বর্তমানে 7 দিন হচ্ছে, এখন অদাঁত তো
হ্যাঁ ভাই, 7 দিন হচ্ছে ভাই, 7 দিন হচ্ছে, এখনো অদাঁত ভাই। এগুলো বাচ্চা দিবি তারপর দাঁত দেবে ভাই, মানে বিশাল সাইজ।
মাশাআল্লাহ বিশাল সাইজ হবে।
মানে কাকে ফিলাকবি মানেই তো হাইব্রিড, হাইব্রিড জিনিসগুলো কত বড় হয় দর্শক তো জানে।
এগুলো দুধের জন্য হোক বা মাংসের জন্য হোক সবই পারফেক্ট।
দুধের জন্য মাংসের জন্য পারফেক্ট।
আচ্ছা তো হামিম ভাই এক নম্বরে এটা দামটা কেমন চাচ্ছেন বকনাটা?
এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা ভাই।
দামটা কি করার জায়গা আছে?
হ্যাঁ, দরদাম করবে, সম্মানই করবো তাদের।
আচ্ছা তো এক নম্বরে দেখলেন ফ্লেকভি মুন্ডি বকনা, আর দামটা শুনলেন এক নম্বরে এটা 1,55,000।
1,55,000 টাকা ভাই। হ্যাঁ,
হামিম ভাই তারপরে দেখছি আমরা দুই নম্বর, দুই নম্বরে এটা জাতমানটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান যাতে ভাই, 7 মাস প্রেগনেন্ট চলছে, এখন মতো দাঁত হয় নাই।
এটা অদাঁতে 7 মাসে প্রেগনেন্ট চলছে।
7 মাসের প্রেগনেন্ট চলছে অদাঁত। তাও দর্শকে দেখা দিব দাঁত ইসে কিনা, এটাও দেখা দেবো ভাই।
আচ্ছা খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
আর ভালো করে দর্শকে দেখান যে বডির শেপটা কি আসছে, মানে মানে দর্শক তো খালি গরুই দেখে, কিন্তু জাতমান তো গরু ভালো ভালো গরু পায় না ভাই।
অনেক লম্বা চড়া একটা বডি আছে, জাতমানটা অবশ্যই দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখে শুনে নেবে আজকে জাতমানের গরু আছে।
ভালো করে দেখান, এদিকেও দেখাবেন, এদিকেও দেখাবেন, চামচুচা কি পাতলা, আর মানে এত সুন্দর বডির কন্ডিশন আছে ভাই।
খাওয়া দাওয়াটা ঠিক আছে, অনেক পাতলা চামড়া,
ভালো করে দর্শক দেখা যায়, মাজা শেপটা দেখান, মাজা শেপটা দেখান, পা হাত পাগুলা দেখান যে কি মোটা মোটা পা হাত পাগুলা।
মাজাটা অনেক ভালো আছে দেখছি। পোলান পালান জায়গাটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পালানোর জায়গাগুলো ভালো করে দর্শক দেখান যে কি জায়গা।
অনেক ভালো জায়গা দেখছি।
উলান পালানোর নিপিলগুলো দেখলে ভাই জান ভরে যায় ভাই, এত পরিমাণ উলান পালানোর জায়গা আসছে।
বাচ্চাটি আছে না?
হ্যাঁ, বাট সাইডটা মানে কাকে বলে ভাই, দর্শকে দেখান যে বাটের র্যাকটা কি আর উলানের ইটা কি, খুব ভালো জায়গা মানে কাকে ভাই।
ভালো জায়গা, বাচ্চাটা বড় মাছ অনেক।
এই বয়সে যে মানে 7 মাস প্রেগনেন্ট চলছে, মানে ভালো করে দর্শক দেখান যে বকনা গরু, বকনা গরু এই বয়সে এখনো দাঁতই নাই, 7 মাস প্রেগনেন্ট চলছে, তাহলে কি পরিমাণ একটা জাতমান, কি মানে বাচ্চা হয়ে যাবে, তারপরেও কিন্তু গাছে সে দাঁতবে না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক বড় সড়ো একটা গাভী হবে। আচ্ছা, তো হামিম ভাই 2 নম্বরে এটা প্রেগনেন্ট, 7 মাস চলছে।
7 মাস রানিং চলছে ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
দাম এটা 1,45,000 টাকা দাম নিব ভাই,
আচ্ছা, 2 নম্বর প্রেগনেন্ট 1,45,000।
1,45,000 টাকা দাম নিব
মাশাআল্লাহ। হামিম ভাই 3 নম্বর কি কালেকশন নিয়ে আসছেন এটা?
ভাই। এটা রানী মুন্ডি ভাই, রানী মুন্ডি, ভালো করে দর্শক দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান রানী, রানী মুন্ডি, জেনুইন মুন্ডি।
একেবারে রানী মুন্ডি, Friesian Mundi. আচ্ছা মাশাআল্লাহ, মাথাটা দেখেন,
তাও 6 মাসে প্রেগনেন্ট চলছে ভাই, 6 মাসে প্রেগনেন্ট চলছে।
তাও আবার 6 মাসের প্রেগনেন্ট। তো অনেক বিশাল সাইজ দেখছি ভাই,
বিশাল সাইজ মানে কাকে কয়, টাইটানিক জাহাজ, অনেক উঁচা লম্বা।
অনেক উঁচা লম্বা।
ভালো করে দর্শক দেখেন, একটা টাইটানিক জাহাজ খাড়া করতেছে এরকম মনে হচ্ছে।
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিকঠাক আছে দেখছেন।
খুব সুন্দর ভাই, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সামনে থেকে মাথাটা একটু দেখি,
একটু ভালো করে দেখান, মানে কাকা ঝুটিয়ালা মুন্ডি, মানে ভালো করে দেখান দর্শকে যে কি জিনিস, অরিজিনাল Friesian Mundi ভাই।
একেবারে অরিজিনাল Friesian Mundi. দাঁতে কেমন আছে এটা?
দাঁতে এটা কেবল 2 দাঁত ভাই, 2 দাঁতে এত বড় হয়েছে ভাই, অনেক উঁচা চড়া লম্বা, মানে কাকে বলে দেখেন, খুব ভারী একটা মানে বড় বডি একটা গরু দেখান দর্শকে।
মাশাআল্লাহ, 2 দাঁতে এত বিশাল সাইজ, অনেক উঁচা লম্বা একটা প্রেগনেন্ট দেখছেন। মাজাটা অনেক ভালো আছে দেখছেন। ওলান পালানের কি অবস্থা ভাই একটু দেখি।
উলান পালান মানে কাকে কয় দেখান দর্শকে, যে নিপিল চারটা কি আসছে ভাই, এ দেখেন, এখানে এসে দেখান, এবং আছে এই তো দেখান যে কি জিনিস, এ দেখেন, দেখছেন উলান পালানগুলো ভালো করে দর্শকে দেখান যে কি জায়গা।
আচ্ছা, নিপেল চারটা ঠিক আছে।
হ্যাঁ, খুব থুপা নামছে ভাই, এটা টাঙ্কির জন্য আর লড়তে পারবে না কয়েকটা দিন গেলে পরে।
তাহলে আমরা দেখছি এটা 3 নম্বরে হলস্টাইন Friesian Mundi,
হ্যাঁ ভাই, আজকে দর্শকের প্রত্যেকটা গরু জাত গরু থাকবে ভাই, আজকে দর্শকের জন্য প্রত্যেকটা জাতের গরু থাকবে।
প্রতিটাই একেবারে জাতের গরু আজকে মাশাআল্লাহ।
মানে জাত গরু খালি আমি মুখে বলবো তা না ভাই, সরজমিনে আসিস দেখে দেখে শুনে যাবে।
সহজনে এসে দেখে নেবে। তাহলে এটা দাঁতে আছে 2টা এবং প্রেগনেন্ট আছে বর্তমানে 6 মাস রানিং।
হ্যাঁ, আজকে এরকম গরু থাকবে ভাই। দাঁতে আছে 2 কান, 6 মাস চলছে রানিং, 5 মাস শেষ, 6 মাসে রানিং।
আচ্ছা, বিশাল সাইজের গাভী হবে।
হ্যাঁ, সব সময় মনে করেন আমার কাছে এই ধরনের গরুগুলো থাকে।
তো হামিম ভাই 3 নম্বরে প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
এটার দাম থাকবে আজকে 2,25,000 টাকা ভাই,
3 নম্বরে হলস্টাইন Friesian Mundi দাম শুনলেন 2,25,000।
2,25,000 টাকা।
তো প্রতিটাই তো দাম কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই, যেরকম আমি দরদাম করে নিয়েছি, আমার থেকে দরদাম করে নিতে পারবে।
হামিম ভাই তাহলে আজকে ভালো ভালো কোয়ালিটি কিছু গরু দেখলাম, তো এগুলো দর্শকরা নিলে তো অবশ্যই লাভ হওয়া সম্ভব।
এইগুলো নিলে পারে ভাই, 3টা কিনলে বা 6টা পাচ্ছে ভাই, এখানে তো কোনো লসের কোনো ই নাই ভাই।
এখন শুধু দিন গুনবে।
আর দিন গুনবে আর 6টা পাবে এক কথা।
আচ্ছা
আর মানে এগুলো তো বকনা না, এগুলো তো প্রেগনেন্ট, এগুলো পারলে তো অবশ্যই লাভ।
জি, আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে ভাই?
এগুলো নিতে হলে পর আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার থেকে দেখে নিতে পারবে।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা একটু বলবেন,
আর আমার ঠিকানাটা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা গ্রাম, অরণকোলা হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার। আমার এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যে কোনো প্রান্ত থেকে আমার যোগাযোগ করে আসতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে।
যেভাবে ইচ্ছা যোগাযোগ করে নিতে পারবে।